হ্যাঁ ছাত্রছাত্রীরা, আজও একটি ক্লাস তোমাদের কাছে আমি উপস্থাপন করতে চলেছি, যে ক্লাসটি তোমাদের খুব গুরুত্বপূর্ণ। এর আগেও আমি বাংলা ব্যাকরণের সন্ধি বিচ্ছেদ কিভাবে করব এর আগে অনেকগুলো ক্লাস দিয়েছি। আজকেও তোমাদের কাছে আরেকটি গুরুত্বপূর্ণ ক্লাস আমি নিয়ে এসেছি তোমাদের কাছে। দেখো বোর্ডে কতগুলো সন্ধি বিচ্ছেদ আমি লিখে রেখেছি এবং সূত্র দিয়ে কিভাবে সন্ধি বিচ্ছেদ করা যায় সেটাই তোমাদেরকে আমি আজকে এই ক্লাসে বোঝাবো। দেখো ছাত্রছাত্রীরা, দেখো খুবই তোমরা ভয় খাও কিভাবে সন্ধি বিচ্ছেদ কিভাবে করতে হয়। দেখো এখানে আমি একটা এখন লিখে রেখেছি বোর্ডে, দেখো কতগুলো সন্ধি বিচ্ছেদ। দেখো একটা সূত্র, দেখো আর্ত, লক্ষ্য করবে, দেখো আর্ত আ তয়রে এরকম যদি থাকে কোনো সন্ধি বিচ্ছেদের মধ্যে আর্ত, তাহলে সেখানে ঋত হবে। এটা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। আমি তোমাদের অনেক পদ্ধতি শিখেছি, কারক বিভক্তির ক্ষেত্রে বা প্রকৃতপত্যের ক্ষেত্রে অনেক জিনিসগুলো শিখিয়েছি, ধাতুরূপ কিভাবে মুখস্থ করতে সংস্কৃতের ক্লাসও দিয়েছি, কিন্তু বাংলায় কিভাবে সন্ধি বিচ্ছেদ মনে রাখবো তারও কতগুলো প্রক্রিয়া আমি তৈরি করেছি তোমাদের জন্য ছাত্রছাত্রীরা। দেখো দেখো ভয়ার্থ, এই ভয়ার্থ সন্ধি বিচ্ছেদগুলো কি করতে হবে কিভাবে? দেখো এখানে মূল ধাতুটা কি, মূল শব্দটা ভয়, তাহলে আমি ভয় লিখে দিলাম। আমি কি বলেছি যে আর্ত যদি থাকে তাহলে সেখানে কি হবে, ঋত। তাহলে দেখো এখানে ভয়ার্ত, দেখো আর্ত রয়েছে, তাহলে আর্ত থাকলে কি ঋত হবে, তাহলে দেখো ভয়যুক্ত ঋত। দেখো কি সুন্দর হলো না সন্ধি বিচ্ছেদটা কিভাবে আমরা মনে রাখছি। আবার দেখো একটা সন্ধি বিচ্ছেদ লিখেছি তৃষ্ণার্ত। দেখো তৃষ্ণার্ত মূল শব্দটা কি তৃষ্ণ, অর্থাৎ সরি মূল শব্দটা কি তৃষ্ণা, আমরা বলি তৃষ্ণা, তৃষ্ণা পেয়েছে। দেখো মূল শব্দটা কি তৃষ্ণা, আমি লিখে দিলাম। এরপর কি আছে আর্ত আছে, দেখো ঋত, তাহলে তৃষ্ণা যুক্ত ঋত করে হলো তৃষ্ণার্ত। কোনোদিন তোমাদের সন্ধি বিচ্ছেদ ভুল হবে না। তোমরা যদি একটু আমার এই ক্লাসগুলো দেখে নাও কিভাবে সন্ধি বিচ্ছেদ কিভাবে হচ্ছে তার নিয়মগুলো যদি জেনে নাও ছাত্রছাত্রীরা, তাহলে কিন্তু তোমরা কোনোদিন এই সন্ধি বিচ্ছেদ তোমাদের কোনোদিন ভুল হবে না। আর এটি ব্যাকরণের খুব গুরুত্বপূর্ণ বিষয় সন্ধি বিচ্ছেদ, যেটা আমাদের ছোট ক্লাস থেকে একদম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পর্যন্ত, এমনকি কম্পিটিটিভ পরীক্ষাও এই সন্ধি বিচ্ছেদ থেকে থাকছে। অতএব এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাকরণে, এটা আমাদের শিখতে হবে ভালোভাবে। দেখো আবার একটি সন্ধি বিচ্ছেদ শেখাচ্ছি, দেখো পিপাসার্থ, তাহলে মূল শব্দটি কি পিপাসা। দেখো পিপাসা শব্দ লিখে দিচ্ছি, মূল শব্দ পিপাসা। আমি কি বলেছি আর্ত থাকলে, আর প্রথমে আমি কিন্তু তোমাদের বলেছি যে আর্ত থাকলে ঋত হয়, তাহলে পিপাসা যুক্ত ঋত পিপাসার্থ। খুব সুন্দর হচ্ছে না? আবার দেখো শোকার্থ, দেখো শোকার্থ মূল শব্দটা কি শোক, শোক, আর তাহলে শোক শব্দটা লিখে দিলাম শোক। এবার দেখো বলেছি আর্ত, আর্ত সমান ঋত, ঋত লিখে দিলাম, শোকযুক্ত ঋত করা হয় শোকার্ত।
তাহলে এইভাবে যদি আমরা সন্ধি বিচ্ছেদের সূত্র যদি সহকারে আমরা শিখতে পারি, তাহলে সন্ধি আমাদের কোনোদিন ভুল হবে না। আবার দেখো ছাত্রছাত্রীরা এইগুলো পরীক্ষায় পড়ে, এই তিনটে সন্ধি বিচ্ছেদ আমি গুরুত্বপূর্ণ সন্ধি বিচ্ছেদ বোর্ডে লিখে রেখেছি। এর আরো অনেক সন্ধি বিচ্ছেদ এই সূত্র দিয়ে হয়, সেগুলো তোমরা নিজেরাই এই ক্লাস করলে বুঝতে পারবে যে কিভাবে আমাদের সন্ধি বিচ্ছেদগুলো করতে হয়। দেখো এখানেও কিন্তু আমি একটা সূত্র লিখেছি। দেখো ঐকার, এটা নিশ্চয় তোমরা চেনো, ঐকার। ও ঐকার সমান হচ্ছে এক, অবলিক দিয়ে লিখে দিচ্ছি দেখো ওই, মানে এও হয় ওইও হয়, কখন এ হবে আর কখন ওই হবে, এটা কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় সন্ধির ক্ষেত্রে। দেখো তাহলে ঐকার সমান একার, আবার অবলিক দিয়ে লিখে রেখেছি ঐকার, কোনটা কখন ব্যবহার হবে। আমি যখন এর আগে আমি দেখাও তোমাদের সন্ধি বিচ্ছেদের ক্লাস দিয়েছি, হ্রস্ব এবং দীর্ঘই ব্যবহার কোথায় হয় সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে, কখন হ্রস্বই হবে কখন দীর্ঘই হবে আমি আলোচনা করেছি আগের ক্লাসে সন্ধি বিচ্ছেদ। দেখো এখন আমি সেক্ষেত্রে চলেছি তোমাদের এ এবং ওই কখন হবে এই সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে। দেখো দেখো একটা সন্ধি বিচ্ছেদ লিখি জনৈক। দেখো দেখা যাচ্ছে তোমাদের নিশ্চয়ই জনৈক দেখা যাচ্ছে। এই জনৈক এই শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করতে গেলে কি হয়, মূল শব্দ কি জন, তাহলে আমি জন লিখে দিয়েছি। আমি কি বলেছি, যুক্ত যখন থাকবে, একটু লক্ষ্য রাখবে কিন্তু খুব এটা গুরুত্বপূর্ণ সূত্র। দেখো যখন যুক্ত অবস্থায় থাকবে, অর্থাৎ কি যুক্ত অবস্থায় থাকবে, যখন অক্ষর কোনো অক্ষর যুক্ত অবস্থায় থাকবে তখন কিন্তু হয়ে যাবে ওই। আর যখন মুক্ত অবস্থায় থাকবে, মুক্ত অবস্থায় কি থাকবে, লাস্ট অক্ষরটা মুক্ত অবস্থায় থাকবে, তখন হয়ে যাবে একার। দেখো এখানে দেখো আমার জনৈক এই বানানটা লক্ষ্য করে দেখো, বর্গজ দন্তনৈকার ক, তাহলে কি মূল শব্দ কি জন, জন লিখে দিয়েছি। এরপর দেখো ওই জনৈক, এই দেখো নৈক যে শব্দটা রয়েছে লাস্টে যে অক্ষরটা কয় জফলা কিন্তু কি রয়েছে যুক্ত অবস্থায় নয়, কি রয়েছে মুক্ত অবস্থায়, তাহলে মুক্ত অবস্থায় কি হবে একার, আমি এ লিখে দিলাম। এরপর ক আছে কটি দিয়ে দিলাম, তার জনযুক্ত এক হয়ে গেল জনৈক। এখন দেখো তারপরে সব পরেরটি দেখো সদৈব। দেখো সদৈব কি, এখানে কিন্তু একটু লক্ষ্য রাখবে, এখানে সদৈব ক্ষেত্রে সদা, সদ হয় না কোনোদিন, এটা তোমার লক্ষ্য রাখতে হবে কখন কিরকম পরিস্থিতি ব্যবহার হয়। তাহলে সদা মূল শব্দটা সদা, তাহলে কি হলো এখানেও কিন্তু মুক্ত অবস্থায় রয়েছে, বটা দেখো কোনো জফলা বা কোনো যুক্ত অক্ষর নেই, তাহলে কি হবে সদা যুক্ত এব, এইভাবে হয়ে যাবে সদৈব। আবার দেখো একই কয়টি পরীক্ষায় খুব পড়ে, এটি সন্ধি বিচ্ছেদটি সংস্কৃতের ক্ষেত্রেও কিন্তু খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হয়। আমাদের দেখিয়েছি একই কম স্বর্ণডিম্বং দদাতি স্ম, আমরা সুবর্ণ ডিম্ব কথা গল্পও পড়েছি সংস্কৃতের ক্ষেত্রে, আবার বাংলাও কিন্তু এই একই কয় সন্ধি বিচ্ছেদটি পরীক্ষায় পড়ে, এটি খুব গুরুত্বপূর্ণ। দেখো এখানে মূল শব্দ কি এক, এবার দেখো এখানে এক, এবার মূল যুক্ত শব্দ রয়েছে, এই কটা কিন্তু যুক্ত অবস্থা রয়েছে কি, যুক্ত অবস্থা বলতে কি কয় জফলা বা কয় ব এরকম যুক্ত বর্ণ রয়েছে নেই, শুধু ক রয়েছে, তাই কিন্তু এখানেও কিন্তু একার হবে, তাহলে একার হয়ে গেলে এর সঙ্গে ক বসিয়ে দিলাম, তাহলে একো যুক্ত একো। এইভাবে সন্ধি বিচ্ছেদগুলো যদি আমরা মনে রাখি, এই সুন্দর ক্লাসে তোমরা লক্ষ্য করবে কিভাবে আমি সন্ধি বিচ্ছেদের সূত্রগুলো পরপর আলোচনা করে যাচ্ছি। দেখবে তোমাদের সন্ধি বিচ্ছেদ কোনোদিনই ভুল হবে না। সন্ধি আমি দেখেছি ছাত্রছাত্রীরা, তোমরা সন্ধি কতগুলো অনেক সময় বলো, স্যারদের বলো বা শিক্ষকদের বলো বা বলো কি যে স্যার আমাদের সন্ধি বিচ্ছেদ কয়েকটা দাগ দিয়ে দেন তো, এগুলোর মধ্যে আমরা মুখস্থ করে পরীক্ষায় লিখবো। এটা কোনোদিনই তোমাদের কিন্তু মনে রাখবে মনে রাখবে এটা কিন্তু কোনোদিনই বাঞ্ছনীয় নয়। কারণ কতগুলো সন্ধি আমি দাগ দিলাম সে তার মধ্যে পরীক্ষা নাও করতে পারে। তোমাদের সন্ধি সূত্রগুলোকে যদি সুন্দর সহকারে মানে আমি খাতায় লিখে এবং তার নিয়মগুলোকে যদি তোমরা মনে রাখো, তাহলে সন্ধি পরীক্ষায় তোমাদের ক্ষেত্রে খুব কি পরীক্ষা অতি সহজে তোমরা করে ফেলবে। অর্থাৎ সন্ধি তোমাদের কোনোদিন ভুল হবে না। তোমরা তো কোনোদিন সন্ধি বিচ্ছেদ পরীক্ষায় করতে গিয়ে অনেক সময় ভুল করো, এটা তো হবে। আবার পাশে তোমরা তার তোমাদের বন্ধুদের জিজ্ঞেস করতে যাও, এই সন্ধি কি করেছিস, এটা কি হবে, এটা কিন্তু তোমরা নিজেরাই তখন নির্ণয় করতে পারবে আমি ভুল করছি না ঠিক করছি। তুমি যখন নিজস্ব নিজে বুঝে যাবে যে আমি ভুলটাকে নির্ণয় করতে শিখে যাবে, তখন তুমি সন্ধি বিচ্ছেদের তোমার কোনো সন্ধি ভুল হবে না। তোমরা আমি তোমাদের আগেও ক্লাসে বলেছি সন্ধি শব্দের অর্থ মিলন, এটা কিন্তু মাথায় রাখবে, কারণ কতগুলো ব্যঞ্জন বর্ণ বা স্বরবর্ণের মিলনে সন্ধি হয়, আর এই সন্ধিযুক্ত শব্দটাকে কিন্তু বিচ্ছেদ করতে বলা হয় পরীক্ষায়। এই ক্লাস তোমাদের হলো, আশা করি তোমরা এই ক্লাসের ভিডিওটি তোমরা কমেন্ট করবে, কমেন্ট করে লিখে জানাবে কেমনভাবে তোমরা বুঝছো কিনা। আমি পরবর্তী আবার ভিডিও নিয়ে আসবো BM SIR Sanskrit class, এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে প্রত্যেক ছাত্রছাত্রীরা, এবং আবার পরবর্তী ক্লাস তোমাদের কাছে আরও কিছু নিয়ে আসবো। পরবর্তী ক্লাস আমি নিয়ে আসবো কি বানান কিভাবে নির্ণয় করা যায়। অনেকে তোমরা এটা ভুল করো, পরীক্ষায় পড়ে বানান সংক্রান্ত নিয়মাবলী থেকে রয়েছে প্রশ্ন, অনেক সময় পড়ে বানান কিভাবে ঠিক করব, এটা তোমাদের পরবর্তী ক্লাসে আমি নিয়ে আসবো।